জানা নেই। যদি আপনাদের প্রতিবেদন ভালো না লাগে সেটাও আমাদেরকে জানাবেন, আমরা প্রয়োজনে ভিডিও করা বন্ধ করে দেব। দেখতে পাচ্ছেন খুবই ঝাঁকাঝাঁকি করছে, আপনারা দেখতে পাচ্ছেন অল্প কিছু টাকা নিয়ে সম্ভবত বেঁচে রয়েছে। আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদন শুরু করছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ধাপের হাটে। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি চলতে থাকে সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার চমৎকার যে হলিস্টিন ফ্রিজিয়ানের গাব গাভীগুলো রয়েছে, 7 মাস, 8 মাস, 9 মাসের যে গাব গাভী, এগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং এই গাভীগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। তো শুরুতে দেখতে পাচ্ছেন অনেক বড় একটি হলিস্টিন ফ্রিজিয়ানের গাব গাভী, সাদা কালো মিশ্রিত একটি গাভী। তার উচ্চতাটা দেখুন অনেক বড়। আমরা এই গাভীটির একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি বাবা।
আপনার এখানে যে গাভীটা দেখতে পাচ্ছি, কি জাতের গাভী?
হ্যাঁ, এটা হলিস্টন ফ্রিজিয়ান।
হলিস্টিন ফ্রিজিয়ান। কয় দাঁত বয়স?
ক দাঁত দাঁতে নেই।
এখনো দাঁতে নাই?
না বাবা, গাব 8 মাস 16 দিন হতো কেবল।
গাব কয় মাস? 8 মাস 16 দিন। এটা আপনার বাসার গাভী না বাইরে থেকে কেনা?
এটা বাইরে থেকে কিনছি আমরা, ব্যবসা করি।
বাইরে থেকে কিনছে না? ব্যবসা করেন? কয়টা গাভী নিয়ে আছেন?
এটা কিনছি 300, গাভী লিয়েছি 3টে।
না না, কয়টা গাভী নিয়ে আছেন? তিনটা। গাভীটির দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমরা 320।
320।
হ্যাঁ, এটা ধরো মনে করো 250 হলে বিক্রি করবো।
কেমন দাম হলে বিক্রি করবেন? 250 হলে বিক্রি করবেন। হ্যাঁ, গাভীটির দুধ কেমন হতে পারে?
এটা দুধ 25-26টা হবে।
25-26 হবে। দর্শক, চাচা যে তথ্য আমাদেরকে দিলেন যে অনেক বড় একটি হলস্টেইন ফ্রিজিয়ানের গাব গাভী, 8 মাস 16 দিন বয়স হচ্ছে, দুধ হবে 25 থেকে 26 লিটার। তো আসলে চাচাকে ধন্যবাদ জানাই যে তিনি কিন্তু আসলে আমাদের মতো কিন্তু সুস্থ না, উনি কিন্তু অসুস্থ, তারপরেও কিন্তু এই উনি ব্যবসা করেন খুবই ভালো। তো যাই হোক, আমরা গাভীটি যে আপনাদেরকে দেখালাম, গাভীটি দেখুন তার পেছন সাইড অনেক প্রশস্ত এবং কেবল 8 মাস 16 দিন হচ্ছে, তলার ঝোলটা ছাড়া শুরু হয়েছে। এই তলাটা নামতে কিন্তু আরো সময় লাগবে। এবার সাথে আরো গাভী দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু গাব গাভী। আমরা এগুলোর একটু তথ্য আপনাদেরকে দেবো। ওপাশটাতে একটি কালো গাভী এবং এপাশটাতে একটি সাদা গাভী, আমরা এই দুটির একটু তথ্য দেবো। এখানে যে বিক্রেতা চাচা রয়েছে তার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। চাচা কেমন দরদাম চায়? আসসালামু আলাইকুম।
আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কালো গাভীটি এটা কি জাতের গাভী আপনার?
এটা কালোটা হলো ফিজিয়ান গরু, এটা একটা বিয়ান দিয়েছে, এটা দিতে হবে।
ফ্রিজিয়ান না? দ্বিতীয় বিয়ান। কয় মাস গাভ হচ্ছে?
এটা আপনি বাচ্চা দেওয়ার সময় আছে আর 15 দিন,
15 দিন। কয় দাঁত বয়স?
বয়স 4 দাঁত।
দাম কেমন চাচ্ছেন কালোটি?
আমি দাম চাচ্ছি 2,60,000,
কত?
2,60,000।
2,60,000। দুধ কয় লিটার হবে?
এই বিয়ানত 20টা দুধ হবে দুইবারে।
20 লিটার দুধ হবে দুইবারে। কেমন দাম হলে বিক্রি হবে?
আমার একটা নেওয়া 2,30,000-35,000 হলে বিক্রি হবে।
আচ্ছা, আপনি এই পাশ সাথে যে সাদা গাভীটি, এটা রানী, মূলত হলিস্টিন ফ্রিজিয়ান।
রানী, রানী, হ্যাঁ রানী। অনুষ্ঠান ফিজিয়ান মানে এটা জাত কমই পাওয়া যায়।
আচ্ছা, কয় দাঁত বয়স এটা?
এটা হলো আপনি 2 দাঁত,
দুই দাঁত। প্রথম মা হবে।
এটা প্রথম। হ্যাঁ,
কয় মাস গাভ?
এটা আপনার সময় আছে 22 দিন।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 280।
280। বিক্রি?
বিক্রি এখন বাজার হিসেবে বিক্রি করা লাগবে। এটা আইডিয়া ধরছে আমরা 2,30,000-35,000 হলে বিক্রি হবে।
বাজারটা কেমন দেখছেন আপনি?
বাজার আজ কাস্টমার কম।
কম। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ইসলাম। দর্শক, চাচা যে তথ্য আমাদেরকে দিলেন যে কোন গাভীটি উনি কেমন দামে বিক্রি করবেন, এটা হলিস্টিন ফ্রিজিয়ান রানী, উনি যে তথ্য দিলেন আসলে হলিস্টিন ফ্রিজিয়ান, আর এটা হলো ফ্রিজিয়ান গাভী। দেখতে পাচ্ছেন তার ওলানের সাইজটা দেখুন, বেশ বড় কিন্তু ওলান। তো পেছনের সাইড কিন্তু ঝোল রয়েছে। যে গাভীগুলো দুধ হয় এগুলোর পেছন সাইডটা ঝোল বেশি থাকে। তো গাভীটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে গাভীটি দেখতে পাচ্ছেন হলিস্টিন ফ্রিজিয়ানের গাব গাভী, অনেক বড় একটি গাভী দেখতে পাচ্ছেন, বিশাল বড় তার দেহ, অনেক উচ্চতা গাভীটির। আমরা জানবো এই গাভীটির কয় দাঁত বয়স এবং কেমন দরদাম চাই, কয় লিটার দুধ হবে, কিরকম তথ্য দেয় আমরা আপনাদেরকে শেয়ার করবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গাভীটি অনেক বড় গাভী, সরেশ।
হ্যাঁ ভাই, হাটের মধ্যে সরেশ, হাটের মধ্যে বকর।
গাভীটি কয় দাঁত বয়স?
চারটা
4 দাঁত। প্রথম মা হবে, দ্বিতীয় মা হবে।
না দ্বিতীয়?
দুধ কয় লিটার হবে?
দুধ প্রথম মেনে 2027-28।
27-28 লিটার হয়েছে। এবার কেমন হবে?
এবার তাও প্রায় 30-35।
30-35। গাভীটির দাম কেমন চাচ্ছে?
দাম চাচ্ছে 3,80,000,
3,80,000। কেমন দাম হলে বিক্রি হবে
3,10,000-20 করছে।
বলতেছে? আপনার আইডিয়া 350।
আমার আইডিয়া 350।
বাজারটা কেমন দেখছেন?
বাজার মোটামুটি তেমন সুবিধার না।
সুবিধা না? না? কয়টি গাভী নিয়ে আসছিলেন?
পাঁচটা।
5।
এখন পর্যন্ত একটা বিক্রি করছেন?
একটা বিক্রি করছে।
একটা। দর্শক, যেহেতু ভাই প্রত্যেক হাটেই এই ধাপের হাট করে থাকেন, উনি 4টি 5টি 6টি গাভী নিয়ে আসেন। আজকে উনি 5টি গাভী নিয়ে আসছিলেন, একটি বিক্রি করেছেন। ওনার নাম্বারটা আমরা দেবো, চাইলে আপনারা ওনার সাথে যোগাযোগ করে এই হাটে এসে দেখা করে ওনার থেকে কিন্তু গরু ক্রয় করতে পারবেন। ভাইজান, আপনার ফোন নাম্বারটা?
01752734435।
হোয়াটসঅ্যাপ ইমো আছে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
ঠিক আছে, ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা ভাইয়ের ফোন নাম্বারটি দিয়ে দিলাম, আপনারা চাইলে ওনার থেকে এই হাটে এসে গরু ক্রয় করতে পারবেন। এই গাভীটির একটু তলার সাইজটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন ওলানটা দেখুন, যে ওলানের যে শেপ সাইজটা দেখুন, খুবই ভালো মাশাআল্লাহ, অনেক ভালো। এবং পেছন সাইডটা দেখুন, পেছন সাইডটা আপনাদেরকে একটু দেখাবো। এই পাশটাতে পেছন সাইডে কিন্তু ঝোল রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। গাভীটি যেহেতু সময় রয়েছে আরো বাচ্চা দেওয়ার, ওলানটা কিন্তু আরো বেড়ে যাবে। তো গাভীটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামত আমাদেরকে অবশ্যই জানাবেন। দর্শক, আমরা মাত্রই যে গরুটি আপনাদেরকে দেখালাম সেই গরুটি নিয়ে কিন্তু টানাটানি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন গরুটির দরদাম হচ্ছে, আমরা জানবো। এই যে দেখতে পাচ্ছেন দড়ি নিয়ে কিন্তু টানাটানি হচ্ছে, আসলে তর্ক বিতর্ক চলছে, অর্থাৎ এক পার্টি দাম দিয়েছে আর এক পার্টি তার চেয়ে বেশি দাম দিয়েছে। এই নিয়ে দড়ি নিয়ে কিন্তু তারা টানাটানি করছে দুই দলেই। আসলে দুই দলেই গরুটি নেবেন। আপনাদেরকে জানিয়েছিলাম যে গরুটি কিন্তু বেশ ভালো, তো আপনাদেরকে জানাবো যে কেমন দামে বিক্রি করবেন। তো দেখতে পাচ্ছেন খুবই ঝাঁকাঝাঁকি করছে, আপনারা দেখতে পাচ্ছেন অল্প কিছু টাকা নিয়ে সম্ভবত বেঁচে রয়েছে। আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। এ পাশে দেখুন আর একজন কিন্তু দড়ি ধরে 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 পেছন দিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও। এই যে দেখুন দড়ি ধরে কিন্তু দুই পাশে দুইজন ধরে রয়েছে, আর গরুর যে মালিক সে কিন্তু টানছেন সামন দিকে। তো আমরা দেখতে পাচ্ছেন, দেখা যাক কি হয়। তো আমরা একটু কথা বলার চেষ্টা করব, এখানে কি ঘটতে চলছে আমরা জানাবো আপনাদের। তো কেমন দর্শক, এই গরুটি নিয়ে যেহেতু টানাটানি হলো, আমরা গরুর যে মালিক তার সাথে আমরা কথা বলবো আসলে কি অবস্থায় রয়েছে এখন। যেহেতু গরুটা কিন্তু চয়েসফুল গরু, অনেক ভালো মানের গরু, হাটের মধ্যে সর্বসেরা গরু। ভাই, আরেকটু যদি আমাদেরকে তথ্য দিতেন, এই যে দড়ি নিয়ে টানাটানি হলো
বলেন বলেন বলেন। দাম বলতেছে ওরা 3,30,000।
3,30,000, আর একটা দল
হ্যাঁ, আর একটা বলতেছে 20,000।
20,000, এই নিয়ে টানাটানি
আর আমি বলছি 350 হলে বেচবো, নাহলে বেচবো না।
350 হলে বিক্রি হবে।
হ্যাঁ, এই পর্যন্ত হয় আছে।
তো দর্শক 20,000 ডিফারেন্ট, তো তার মধ্যে কিন্তু দুই দল, ওনাদের সবারই কিন্তু পছন্দ গরুটি। আসলে যে কারো এই গরুটি পছন্দ হবে, আপনারা দেখতেই পাচ্ছেন।
খুবই ভালো মানের গাভী। তো গাভীটির অনেক দুধ হবে এমন তথ্য আমাদেরকে দিয়েছিলেন। তো এরকম গরু যদি আপনারা কিনতে চান অবশ্যই ধাপের হাটে আসবেন। ধাপের হাটে আসলে কিন্তু এরকম গরু আপনারা কিনতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরেকটি বড় গাভী, কালো হালকা সাদা রয়েছে। এই গাভীটির একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তার ওলানের শেপ সাইজটা দেখুন, বাট চারটা দেখুন, চারটা বাট কিন্তু চার জায়গায় লম্বা বাট। যে গাভীগুলোর বাট লম্বা হয়ে থাকে এই গাভীগুলো কিন্তু দুধও বেশি হয়, আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলছি। গাভীটি কিন্তু বেশ ভালো, সামন সাইড ভালো, পেছন সাইড চওড়া। আপনারা যখন গাভী কিনবেন তখন অবশ্যই আপনাদেরকে একটা জিনিস ফলো করতে হবে, সেটা হলো এই পেছন সাইডটা চওড়া হবে এবং ওলানের যে সাইজ এটা কিন্তু পর্যাপ্ত ঝোলানো থাকবে, চারটা বাট চার জায়গায় থাকতে হবে এবং লেজটা খাটো হবে।
গরু ভালো করে বসেন তো, এটি বসেন তো, এটি বসেন, আসেন, এটি বসেন,
এবং এই যে দেখাচ্ছেন, এই যে উনি দেখাচ্ছেন, তো যেহেতু ক্রেতা এসেছেন, ক্রেতা এসে দেখছেন, আমরা আপনাদেরকে পরবর্তী আপডেট দেখানোর চেষ্টা করবো।
বসেন, কুড়ি বসবেন, বসেন।
এই যে তলাটা ভালো করে দেখাচ্ছেন। আসলে যদি তলার ঝুলটা না থাকে তাহলে তো দুধ হবে না, তলার ঝুলটা থাকতে হবে। তো এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা একটু কথা বলবো।
এক টানে 20 কেজি দুধ আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের গাভী? এটা
এটা অস্ট্রেলিয়া আছে এবং এও আছে, হ্যাঁ ফিজেন আছে দুটোই।
ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান আছে।
হ্যাঁ, বয়স 6 দাঁত।
এটা কয় দাঁত বয়স? 6 দাঁত।
জি, দুধ এক টানে 25 লিটার আসে, এক টানে 25।
দুধ কয় লিটার হবে? এক টানে 25। দাম কেমন চাচ্ছে?
দাম চাচ্ছি 3 লক্ষ টাকা।
3 লক্ষ চাচ্ছে।
হ্যাঁ, ধরেন 10-20 কম হলে ব্যস্ত।
কেমন দাম হলে বিক্রি হবে? 10-20 কম হলে বিক্রি হবে। আজকের বাজারটা কেমন দেখছেন?
দাম তো 4.5 লাখ টাকা দাম করছে।
2.5 পর্যন্ত দাম হচ্ছে।
হ্যাঁ
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। দেখেন।
দর্শক, গাভীটি কত হলে বিক্রি করবে উনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন। গাভীটি কেমন ছিল আপনাদের মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন। আপনারা লাইক করেন না, কমেন্ট করেন না, এত কষ্ট করে আপনাদেরকে এই প্রতিবেদনগুলো আমি দিয়ে থাকি, আসলে কেন যে লাইক করেন না, কেন যে কমেন্ট করেন না, আসলে আমার জানা নেই। যদি আপনাদের প্রতিবেদন ভালো না লাগে সেটাও আমাদেরকে জানাবেন, আমরা প্রয়োজনে ভিডিও করা বন্ধ করে দেব। আপনাদের যদি ভালো না লাগে তাহলে তো আর এই প্রতিবেদনগুলো দিয়ে লাভ নাই। এগুলো আপনাদের উপকারের জন্যই এই প্রচেষ্টাগুলো করা। যদি আপনাদের ভালো না লাগে তাহলে আমরা আর করবো না। আপনারা বলবেন যে জরুল ভাই আপনার প্রতিবেদন আমাদের ভালো লাগে না, বাস আমি আর করবো না। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এপাশ সাথে আরেকটি বেশ ভালো গরু, এটাও কিন্তু গাব গাবি হলিস্টিন ফ্রিজিয়ান। তার যে ফিগার, বডি ফিগারটা দেখুন অসাধারণ। আমরা এই গাভীটির একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। এখানে যে বিক্রেতা চাচা রয়েছে তার সাথে আমরা একটু কথা বলবো, দেখি এই গাভীটির কেমন দরদাম চায়। চাচা আসসালামু আলাইকুম, চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গাভীটি কি জাতের গাভী এটা?
এটা জার্সি।
জার্সি ফ্রিজিয়ান। এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
হ্যাঁ
দর্শক এটা ফ্রিজিয়ান গাভী। কয় দাঁত বয়স?
হ্যাঁ, বয়স 4 দাঁত কেবল।
কয় দাঁত? আচ্ছা, কয় মাস গাভ হচ্ছে এটা?
রাত 9 চলছে, 9।
9 চলছে। দাম কেমন চাচ্ছে?
দাম 2,70,000 যাচ্ছে।
2,70,000। বিক্রি কেমন হবে একটু জানানো যাবে?
এখন বাজারে কথা বলা যাবে না, বাজারে কি হবে না এটা বলা যাবে না।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক উনি কত হলে বিক্রি করবেন আমাদেরকে জানালেন না, কি কারণে জানালেন না উনি ভালো বোঝেন। এই যে আর একটি গাভী বোধহয় ক্রয় হলো, কত দিয়ে ক্রয় করলেন আমরা একটু জানার চেষ্টা করব। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই আল্লাহ ভালো থাকুক।
কিনলেন এটা কত দিয়ে?
হ্যাঁ, আমি 20 বলছি, উনি লাস্টে 30 চাই, 230।
230।
হ্যাঁ, 225, 225 বিক্রি।
তো দর্শক 225। দর্শক 225 দিয়ে ক্রয় করলেন। এই যে দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছেন, 225 দিয়ে বিক্রি হলেন এটা। এই যে নিয়ে গেলেন, এটা 225 দিয়ে বিক্রি হয়ে গেল। তো আজকে কিন্তু বিক্রিটা বেশি হচ্ছে মনে হচ্ছে, গত হাটের তুলনায় আজকের এই ধাপের হাটে বিক্রিটা একটু বেশি মনে হচ্ছে। গত হাটে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম অনেক গাভী উঠেছিল, কিন্তু বিক্রিটা কম ছিল। আজকে একটু বিক্রির পরিমাণটা আমরা বেশি দেখতে পাচ্ছি। আমরা এই পাশে আরেকটি সুন্দর একটি গাভী দেখতে পাচ্ছি, আপনারা নিশ্চয় দেখছেন গাভীটির বডি ফিগার, সামন সাইড এবং পেছন সাইড বেশ ভালো, এবং ওলানের শেপ সাইজটা দেখুন খুবই ভালো, ঝুল রয়েছে, পর্যাপ্ত ঝুল রয়েছে, চারটি বাট কিন্তু অসাধারণ। তো গাভীর মেইন হলো ওলান, পেছন সাইড, এই বিষয়টা যদি আপনারা দেখে কিনতে পারেন আপনারা কখনোই কিন্তু ঠকবেন না। তো আমরা এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব যে এই গাভীটি কেমন দরদাম চায় উনি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
গাভীটি কি জাতের গাভী আপনার?
ফিজিয়ান জাত, 6 দাঁত,
ফ্রিজিয়ান। কয় দাঁত বয়স? 6 দাঁত। কয় লিটার দুধ হচ্ছিল গতবারে?
দুধ গত বেলে 26 লিটার করেছে ভাই।
26 লিটার। এবার তো একটু বাজার সম্ভাবনা আছে।
হ্যাঁ, বেশি তো হওয়ার আছে। দ্বিতীয় বেন যখন
হ্যাঁ, দাম কেমন চাচ্ছেন?
2,70,000 যাচ্ছে ভাই।
2,70,000 চাচ্ছেন। কেমন দাম হলে বিক্রি করবেন আজকের এই হাটে?
দাম করছে 20,000 30,000।
20-30 দাম দিচ্ছে। আপনার নিয়ত কেমন?
250।
আরে ঠিক আছে ভাই, ভালো থাকবেন। দর্শক এই গাভীটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে গাভীটি সব মিলিয়ে কেমন ছিল আপনাদের মতামত আমাদেরকে জানাবেন, আর আপনারা কেমন ভিডিও চান আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের চাহিদা মতো সেই ভিডিওগুলো দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আজকের এই ধাপের হাটে যে প্রেগনেন্ট গাভীগুলো উঠেছিল এই গাভীগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে আরেকটি নতুন কোনো পর্বে বা নতুন কোনো হাটে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।